তো আমি এই যে এখন নামলাম, আর ওই যে গর্দভটা আনতে গেছিলাম, ফোন ফোন আর ফোন, ফোন ফোন আর ফোন।
ব্যাগ দেখার
বো ব্যাগ ওই যে ওর ফোন পেয়ে আর কোনো দিকে নাম নেই ওর।
নতুন ক্যামেরাম্যান।
আমরা ধরে আমাদের ব্যাগগুলো নিয়ে যাচ্ছে, যাচ্ছে যাচ্ছে তাহলে আসবে কিন্তু, হ্যাঁ, শয়তানি বুদ্ধি।
এখন যেন আমুল আইসক্রিমের থেকে অরুণ আইসক্রিমটা বেশি ভালো লাগে, তার জন্য আমি জিজ্ঞাসা করছি সব আইসক্রিমগুলোর দাম কত। তো আমার বোনের জন্য একটা আইসক্রিম নিলাম। তো আমি আমার বরকে জিজ্ঞাসা করলাম আইসক্রিম খাবে, ও বললো খাবো না। আমিও প্রথমে মনে করেছি,
Amrita তুই দাঁড়িয়ে আছিস কেন?
ভাবছি যে এই ট্রেনটা উঠবো কি উঠবো না, কারণ কারণ যদি ভিড় থাকে ট্রেনটা,
উঠে পড়, ভিড় থাকলেও উঠে পড়বি, ঠেলে ঠেলা মারবি।
ও ঠেলা মেলা মারতে পারি না, সব আমি ঠেলা মারি, সবাই আমাকে।
Amrita আজকে কোথায় ঘুরতে যাবো তুমি তো আমাকে বললেই না, না বলে।
আজকে যাব আলিপুর জু চিড়িয়াখানাতে।
ওয়াও, হ্যাঁ আমি যাবো
যাবে না তুমি?
তো আজকে যাচ্ছি আমরা কলকাতা আলিপুর জুতে, মানে চিড়িয়াখানাতে। তো আজকে বেরোতে একটু লেট হয়ে গেছে, এগারোটা ট্রেনে যেহেতু যাবো। তোমরা কে কে আসছো অবশ্যই কমেন্ট করে জানিও।
অবশ্যই।
জানি একই রকম ড্রেস, কিন্তু ড্রেসের কালার কিন্তু আলাদা। আর ড্রেসগুলো আমাকে পরলে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। আর এমন ড্রেস আরো অনেক আছে, যেন মনে করো না একই ড্রেস। বলো এই ড্রেসটার মানে ফুল ড্রেসটার দাম কত হতে পারে? ড্রেস দিয়ে প্যান্ট দিয়ে এগুলোর দাম দামটা কত হতে পারে? এক মিনিটের জন্য ট্রেন পেলাম না আজকে, এখন আবার এক ঘন্টা আমাদের দাঁড়িয়ে থাকতে হবে, মানে টুকটুক চালানোর জন্য। যদি আরেকটু তোমরা তাড়াতাড়ি চালাতো তাহলে ট্রেনটা পেয়ে যেতাম।
অপেক্ষা করতে হবে এক ঘন্টা।
আবার একটা ঘন্টা, মানে একটা ঘন্টারও বেশি, এগারোটা মানে সাতে ঢুকাবে, তারপরে এখান থেকে ছাড়বে তার মনে হয় দশ পনেরো মিনিট পরে, তার মানে এখন এক ঘন্টা দশ পনেরো মিনিট।
এ শ্রাবন্তী, আমরা আজকে ঘুরতে কোথায় যাচ্ছি?
আলিপুর দুয়ার জু। জুয়ার বলছে, আলিপুর জুয়ার জু।
আলিপুর জোয়ার।
ফাইনালি পৌঁছে গেছি, এই দেখো আমরা আলিপুর জুতে, মানে চিড়িয়াখানাতে। তো তো এবার তোমাদেরকে দেখাবো চিড়িয়াখানার ভিতরের বাকি অংশ। তো তোমরা তো চিড়িয়াখানায় ঢুকতেই তোমার প্রথমেই পড়বে এই ম্যাপ। কেউ যদি বুঝতে না পারো তাহলে এই ম্যাপটা ধরে ধরে চলে যাবে, যে যেখানে যে জীবজন্তু আছে সেটাই তোমরা পেয়ে যাবে। এখানের মধ্যে সব রকম ব্যবস্থা আছে, ওখানে জলের ব্যবস্থা আছে, এখানে আমাদের ফ্রেশ হওয়ার ব্যবস্থা আছে। তো আমি ভিতরে ঢুকে দেখছি যে সব রকম সেফটির ব্যবস্থাও আছে এবং মেয়েদের যে প্রবলেম আছে সেই ব্যবস্থাটাও আছে। চলো তোমাদেরকে এক এক করে দেখাচ্ছি। বাহ, এত সুন্দর হাওয়া, বাহ!
এটা এখানে এইদিকে গেলে বাঘ আরো অনেক কিছু দেখতে পারবে।
হ্যাঁ, তো এখানে আছে বন বিড়াল, মেছো বিড়ালের পাশেই আছে বন বিড়াল। কিন্তু ও বন বিড়াল কোথায় গেলে? বেরো বন বিড়াল। আমি বাঘ দেখতে এসেছি, বাঘ দেখতে যাচ্ছিলাম কিন্তু বাঘ দেখতে পারিনি। দেখো বাঘের বাচ্চা। তো এবার যাচ্ছি আমরা, দ্বিতীয়বার যাচ্ছি জিরাফ দেখতে। এসো তাহলে। ওগো জিরাফ, তুমি কোথায় আছো? একটু আমাকে সাড়া দাও, আমি তো তোমাকে খুঁজে পাচ্ছি না, শুধু সামনের দিকে এগিয়েই যাচ্ছি। কোথায় আছো তুমি? Welcome to giraffe world. তো ফাইনালি আমরা জিরাফ দেখতে পেরেছি। ওই দেখো, ওয়াও, কত বড়, শুধু ছবিতেই দেখেছি, বইতেই দেখেছি। ওয়াও। এখন যাচ্ছি জলাশয়ের ওপর দিয়ে, ওপারে যাচ্ছি, জানি না ওপারে কি আছে। ওইদিকে জিরাফ দেখে আমরা আসলাম। এখন এখন আছে এই যে জলাশয়ের উপরে যে ব্রিজটা আছে ওখানে আছি। আর এই দেখো এখানে আছে খ্যাকশিয়াল, অনেক কটাই আছে, পাঁচটা আছে এখানে খ্যাকশিয়াল। আর দেখো দেখ ওখানে ব্যানারে লেখা আছে খ্যাকশিয়াল।
Amrita, তুই আইসক্রিম খাচ্ছিস, আইসক্রিম কোথায় পেলি?
চিড়িয়াখানার মধ্যে সব রকম ব্যবস্থাই আছে। ওই দেখো ওখানে সব স্টল আছে, আইসক্রিম আর জলের সব স্টলই আছে। আর চিড়িয়াখানার মধ্যে আমি একটা জিনিস দেখছি, মানে সব রকমের ব্যবস্থা আছে। এগুলোর মনে হয় শরীরে কোনো তরতাজা আছে, তার জন্য হয় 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 তাই জন্য ঘুরে বেড়াচ্ছে। তো বাঘ মামাকে দেখার পরে চলে এসেছি আমরা সিংহর কাছে। ওই দেখো এখন রেস্ট নিচ্ছে সব, দেখেছো? ওই দেখো হা করে আছে, মানে সিংহ মামা।